জয় হিন্দ। হাইকোর্টের চাকরি বাতিল মামলার রায় নিয়ে মুখোশ খুলে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মানুষ আজকে হাইকোর্টের এই রায় নিয়ে ক্ষিপ্ত। এর কারণটা হচ্ছে হাইকোর্ট নিজে বলছে যে দুর্নীতি হয়েছে, আবার তারাই চাকরি বহাল রাখছেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী বলছেন এবং এই মামলার আইনজীবী তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কী বলছেন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিল নয়, জানালো হাইকোর্ট। তবে সবচেয়ে অবাক করা বিষয়টি হচ্ছে যে রায়ে আদালত স্পষ্ট জানিয়েছে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও দুর্নীতি হয়েছিল, এ সত্য অস্বীকার করা যায় না। কিন্তু একই সঙ্গে বিচারপতিরা বলেন, এত বছরের চাকরি, জীবিকা এবং হাজারো পরিবারের ভবিষ্যৎ বিবেচনা করেই পুরো প্যানেল বা সমষ্টিগত চাকরি বাতিলের পথে হাঁটছে না আদালত। তাহলে প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগে সুপ্রিম কোর্ট এসএসসির 26,000 চাকরির পুরো প্যানেল বাতিল করেছিল, তখন কেন সুপ্রিম কোর্টের মনে হয়নি যে যারা এতদিন ধরে চাকরি করছে তাদের পরিবারের ভবিষ্যৎ রয়েছে? তাহলে সুপ্রিম কোর্ট কি সেদিন ভুল ছিল? কাল যদি কিছু চোর ধরা পড়ে যায় তখনও কি আদালত বলবে যে এদের পরিবারের ভবিষ্যৎ রয়েছে? নাকি পরিবার বাহানা, আসল উদ্দেশ্য হচ্ছে কাউকে খুশি রাখা? দেখুন অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী বলেছেন।
কিন্তু প্রিন্সিপালি যেটা বলা যায় সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেখানে 26,000-এর চাকরি বাতিল করলো, ডিভিশন বেঞ্চও করেছিল, তারাও অনেকদিন চাকরি করেছিল, তাহলে কি সুপ্রিম কোর্ট ভুল ছিল, ভুল করেছিল? এই যে যুক্তি এই আজকের ডিভিশন বেঞ্চের রায় দেয়া হয়েছে, সেই যুক্তিটাকে যদি আমরা মেনে চলি তাহলে সুপ্রিম কোর্ট ভুল করেছিল। আর এছাড়াও আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে জুডিশিয়াল রিয়েলিজম বলে একটা তত্ত্ব আছে, যেটা আমাদের আদালতে অনেক সময় আলোচনা হয়। সেটা বলে যে একজন জজ কি রায় দেবেন সেটা অন্যান্য অনেক ফ্যাক্টরের পাশাপাশি তার ব্যাকগ্রাউন্ড, সেই জজের যে ব্যাকগ্রাউন্ড সেটা দ্বারাও প্রভাবিত হয়, ঠিক আছে।
দেখুন, এখানে আমি আপনাদের একটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই মামলাটি একসময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে উঠেছিল এবং তিনি পুরো প্যানেল সেদিন বাতিল করেছিলেন। তো এবার শুনুন যে এই মামলার অন্যতম মামলাকারী বা উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য কী বলছেন।
রায় দেওয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, আবেগ অনেক বেশি কাজ করেছে যে এতজন পরিবার তাদের কি হবে, সেটাই মূল দিক নির্দেশ হয়েছে বিচার করার ক্ষেত্রে, যেটা বাঞ্ছনীয় নয়। যেখানে প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, সেক্ষেত্রে কতজন আছে কতজন গেল এটা বিচারটা হওয়া উচিত না।
যেটা এসএসসির ক্ষেত্রে আমাদের হাইকোর্ট করেছে এবং সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। বরং এই জাজমেন্টের ফলে যারা ওইসব টাকা পয়সা নিয়েছেন তারা এখন বুক বাজিয়ে বলবেন কোথায় আমরা টাকা নিয়েছি, এ তো কলকাতা হাইকোর্ট আমাদের ক্লিন চিট দিয়ে দিয়েছে, এটা মনে করবে। যদিও কলকাতা হাইকোর্ট তিনি কোনো মন্তব্য করেননি। রোভিং এনকোয়ারি করে যে তথ্যগুলো বেরিয়েছে সেই তথ্যগুলো তো গ্রহণ করা উচিত, এ তো সুপ্রিম কোর্টের রায়ও আছে। বিচারপতিদের মনে হয়েছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা খুব প্রমাণ হয়নি, এটাই তাদের মনে হয়েছে, কিন্তু সেটা তাদের ভুল সিদ্ধান্তই বলতে পারি।
তো বন্ধুরা, আপনারা শুনলেন সমস্তটাই, এবার আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।